বারোটা পঞ্চাশ বয়ান শুরু, একটা বিশে বয়ান শেষ।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين إذا أصابتهم مصيبة مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون.
وقال النبي صلى الله عليه وسلم: فرسان الليل رهبان الليل وفرسان النهار، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه محمد صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آله مولانا محمد. اللهم صل. জোরে জোরে মোহাব্বতের সাথে বলবেন। وعلى آل سيدنا। আরবের ওই মক্কার পরে যেথায় মা আমিনার ঘর, সেই ঘরেতে রহমত ঝরে সকাল সন্ধ্যা বারংবার। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। পশু পাখি ডেকে বলে, আজকে মোদের খুশির দিন, ধরার বুকে আগমন করলে রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা জোরে জোরে পড়ি মুহাব্বতের সাথে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা। বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না, বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। ওগো দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ দয়া করো, নসিব করো মদিনা। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বাদ, উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে মানসিক এবং শারীরিকভাবে সুস্থ রেখে সর্বাগে আজান হওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত দয়া এবং মায়া করে তার ঘরের মেহমান হিসাবে আমাদেরকে কবুল করেছেন এবং জুমা নামাজ আদায় করার জন্য মসজিদে আসার এবং বসার তৌফিক ইনায়েত করেছেন এবং নামাজের আগে কোরআন এবং হাদিসের আলোকে কিছু আলোচনা শোনার তৌফিক দান করেছেন। এই জন্য মহান রবের দরবারে অন্তর থেকে চিৎকার মেরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে এখানে আয়াত এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভান্ডার থেকে এখানে হাদিসের কিছু অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ পাক চাহিত সময়ের সংক্ষিপ্ত পরিসরে যতটুকু আলোচনা করবো, আল্লাহ পাক যেন আমাদেরকে এর উপর বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন। সকলে জোরে বলি আমিন।
আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যা আয়াতখানা আমি আপনাদের সামনে বলেছি, এর আয়াতের ব্যাখ্যায় যাওয়ার আগে সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াত, প্রসিদ্ধ একটা আয়াত, বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে, শুধু সময়ের সংক্ষিপ্ত আকারে বলবো। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ যতই গুনাহ করুক না কেন, তাকে যদি জিজ্ঞাসা করা হয় দিন শেষে যখন আল্লাহ তাআলা তোমাকে নিয়ে যাবেন তখন তুমি কোথায় যেতে চাও? যে সারা জীবনটা গুনার ভিতরে লিপ্ত কাটাইল সেও বলবে আমি জাহান্নামে যেতে চাই না। কোথায় যেতে চায়?
জান্নাতে।
জোরে বলেন ভাই, কোথায় যেতে চায়?
জান্নাতে।
জান্নাতে। জান্নাতের আশা সবাই করে, ঠিক না? জান্নাতে যাওয়ার জন্য দুইটা জিনিস যদি কোনো বান্দা তার ভিতরে আমলে পরিণত করে, জান্নাতে যাওয়া তার জন্য সহজ। সুবহানাল্লাহ। তার ভিতরে এক নম্বর হলো গুনাহ বর্জন করা, অর্থাৎ হায়াতের ভিতরে আল্লাহ তাআলা যতদিন বাঁচায় রাখবেন ততদিন তার জীবনটারে গুনাহ মুক্ত জীবন করা, গুনাহমুক্ত জীবন করা। নাম্বার দুই, শুধু গুনাহমুক্ত জীবন গড়বেন, কিভাবে চলবেন, দিক নির্দেশনা অনুযায়ী কোন আল্লাহ ওয়ালাদের সান্নিধ্য অর্জন করা। নাম্বার এক, গুনাহমুক্ত জীবন জীবনকে পরিচালিত করা। দুই নম্বর, এই জীবনকে সুন্দরভাবে পরিচালিত করার করার জন্য একজন রাহবার দরকার, সেই রাহবার হলো আল্লাহ ওয়ালাদের সান্নিধ্য। মাওলানা হাকিমুল উম্মাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, যদি কোনো ব্যক্তি তিনটা বিষয়ের উপর অটল এবং অবিচল থাকতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে যাওয়ার জন্য রাস্তাকে সহজ করে দেন। সুবহানাল্লাহ। আর এই তিনটা বিষয়ের উপর যখন অটল এবং অবিচল থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মঞ্জিলে মাকসাদ, অর্থাৎ দুনিয়াতে বসে যেরকমের আশা রাখে জান্নাতে যাওয়ার, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করতেছেন এই তিনটা বিষয়ের উপর অটল এবং অবিচল থাকলে বান্দাকে মঞ্জিলে মাকসাদ অর্থাৎ জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাআলা হেফাজত করবেন। জোরে কোন।
নাম্বার এক, ইচ্ছা করা, যেটা আমি আগেও বললাম, কোন গুনাহগার ব্যক্তি যে মদ খায়, সুদ খায়, ঘুষ খায়, হারাম খায়, সমাজের ভিতরে একদম গুনাহ দিয়া জর্জরিত, আমরা যতটুকু জানি যে মানুষের গুনাহ আছে, কেউ কেউ দেখি না, আল্লাহ পাক তো ভালো জানেন, তারপরও কিছু মানুষের কার্যকলাপ দেখলে মনে হয় যে আল্লাহ তাআলা নাফরমানি করতেছে। এরকম দুনিয়ার ভিতরে আমরা দেখা সত্ত্বেও যাকে মনে করি সমাজের ভিতরে ওইটি একেবারে একদম গুনাহগার ব্যক্তি, ওকেও যদি জিজ্ঞাসা করা হয় যে ভাই যদি যখন মৃত্যু হয়ে যাবে এরপর তো তোমার একটা হিসাব নিকাশ হবে, তুমি কোথায় যেতে চাও, আল্লাহ তাআলা তোমাকে যেই গুনাহ করেছো এই গুনার বদৌলতে আমরা তো দেখি তোমার জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। কিন্তু সেই সময়ও সে বলবে ভাই আমি তো গুনাহ করে ফেলাইছি, কিন্তু জাহান্নামে যাওয়ার জন্য না, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি দয়া করেন মায়া করেন আমি জান্নাতে যেতে চাই। ঠিক না? আমরা জান্নাতে যেতে চাই না? সবাই একটু জোরে বলেন তো, আমরা জান্নাতে যাওয়ার ইচ্ছা রাখি না? ইচ্ছা আছে। আল্লাহ তাআলা বলছেন এই ইচ্ছাটা যেন ধরে রাখো। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি জান্নাতে যাওয়ার ইচ্ছাটা কেমন রাখতেন আর জাহান্নামকে কিভাবে ভয় করতেন? ওনাকে জিজ্ঞাসা করা হলো যে ভাই আপনি জান্নাতের আশা কিভাবে রাখেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই আমি জান্নাতে যাওয়ার জন্য ইচ্ছাটা এরকমের পোষণ করি, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সমস্ত মানুষগুলোরে ভাগ করে ফেলাইবে আর বলবে তোমরা জান্নাতি আর তোমরা তোমরা জাহান্নামী, জান্নাত জাহান্নামে যাওয়ার জন্য সব মানুষকে যদি জাহান্নামে ফেলায় দেয়, একটা মানুষ যদি সেদিন কিয়ামতের ময়দানে জান্নাতে যায়, আমি মনে করি সেইটা আমি ওমর ফারুক। সুবহানাল্লাহ। আমি যদি মনে করি না কিয়ামতের ময়দানে জাহান্নামকে কিভাবে ভয় পাইতেন, তিনি সেটাও বলে দিতেছেন, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষগুলারে যদি জান্নাতের ভিতরে নিয়ে যায় আর একটা মানুষ গুনার কারণে যদি জাহান্নামে ফেলায় দেয়, আমি মনে করি আমি সেটা ওমর ফারুক। তাহলে জান্নাতে যাওয়ার ইচ্ছাটাও যেরকমের ছিল, জাহান্নামকে ভয়ও সেইভাবে তিনি করতেন। কিন্তু আমরা গুনার কারণে কলবটারে একদম নষ্ট করে ফেলাইছি। গুনাহ করতে করতে গুনাহটারে আর স্বচ্ছ রাখি নাই, গুনাহ করতে করে অন্তরটাতে কালো দাগ ফেলাই দিয়েছি। এই জন্য অন্তর থেকে চোখের পানি ঝরে না, চোখ দিয়া পানি ঝরে না। আল্লাহর কথা শুনলে অন্তরটা নরম হয় না, জাহান্নামের ভয়ে চোখ থেকে পানি বন্ধ হয়, পানি বের হয় না।
এই জন্য ইচ্ছা করা, জান্নাতে যাওয়ার ইচ্ছা করা। নাম্বার দুই, এই বিষয়ের উপর অটল এবং অবিচল থাকা। এখন দেখেন, আপনি যদি মনে করেন আমি একটা দোকান করব, ব্যবসায়ী প্রতিষ্ঠান করব, ব্যবসায়ী প্রতিষ্ঠান করার জন্য আপনার পুঁজি জমাইতে হবে, ভালো একটা দোকান দেখতে হবে, কোন জায়গায় বসাইলে দোকানটা ভালো চলবে, এরকমের একটা পরিকল্পনা করতে হবে, সব দিক থেকে গুছাইয়া তারপর ব্যবসা। কিন্তু আমি যদি সারাদিন বলি আমি ব্যবসা করব, অমুক জায়গায় দোকান দিলে ভালো হবে, কোনো পরিকল্পনাই, শুধু মাঠে বৈশা শুধু বলতেছি আমি ব্যবসা করব, আমি ব্যবসা করব, ব্যবসা কোনোদিন হবে? জোরে বলেন, ব্যবসা কোনোদিন করা হবে? হবে না। এই জন্য জান্নাতে যাওয়ার ইচ্ছা যেরকম থাকতে হবে, জান্নাতে যাওয়ার কাজগুলো আমার জীবনের ভিতরে সেইভাবে অটল এবং অবিচল রাখতে হবে। আমি জান্নাতে যেতে চাই, গুনাহ মুক্ত ছেড়ে দেই। আমি যখন আমার ইচ্ছা করব আমি এই কাজটা করব, তখন দেখতে হবে আল্লাহ আমাকে পাঠাইছে এই কাজটা করার জন্য, না এই কাজটা করলে আমার গুনাহ হবে, তাহলে আমি জান্নাতের আশা রাখতে পারি না। আমার জান্নাতে যাওয়ার জন্য গুনার কাজটা ছেড়ে দিতে হবে, ধৈর্যের পরিচয় দিতে হবে, ধৈর্যের পরিচয় দিতে হবে। ধৈর্যটা কেমন জিনিস আমি আপনাদের সম্মুখে এখানে আয়াত তেলাওয়াত করেছি। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ধৈর্য কেমন একটা জিনিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার উম্মতেরা, তোমরা শুনে রাখো, আমি যেই পরিমাণ ধৈর্য ধরছি এটা আল্লাহ তাআলা আমাকে ধৈর্য দান করেছেন, এই ধৈর্যটাই আমার জীবনের জন্য সবথেকে বড় শক্তি। সুবহানাল্লাহ। কেমন শক্তি? ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের ঘটনা অনেকেই জানেন, জানেন না? কথা বলে না। ইউসুফ আলাইহিস সালামের ঘটনা জানেন না অনেকেই? ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে যখন তার ভাইয়েরা কূপের ভিতর নিক্ষেপ নিক্ষেপ করেছিল, তখন সে তাকায় তাকায় দেখতেছিল, আহারে আমার ভাইয়েরা আমাকে কত ভাইয়েরা তার আপন ভাইকে কত ভালোবাসে, আমি ইউসুফ আমার সাত ভাই আমার ছয় ভাই মিলে আমারে কূপের ভিতরে ফালায়া দিতেছে, আমি তো বড় অসহায়। তাকায় তাকায় দেখতেছিল আর চোখের পানি ঝরাইতেছিল। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইউসুফ তোমার নৈরাশ হওয়ার কোনো দরকার নাই, আমি আল্লাহ যেখানে তোমার সাথে আছি তোমার নৈরাশ হওয়ার দরকার নাই। ওমাকারু ওমাকার আল্লাহ, দুনিয়ার ভিতরে সমস্ত পরিকল্পনা যখন শেষ, আমি আল্লাহ সেখান থেকে পরিকল্পনা শুরু করে দেই। সুবহানাল্লাহ।
ওরা চাইছিল তোমারে কূপের ভিতরে ফালাইয়া নিমিষের মধ্যে শেষ করে দেবে, না না, তুমি ধৈর্য ধরো, আমি আল্লাহ তোমার সাথে আছি, একটু ধৈর্য ধরো। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখায়া দিলেন, ওমাকারু ওয়ামাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। দুনিয়ার সমস্ত পরিকল্পনা যেখান থেকে শেষ, আমার পরিকল্পনা সেখান থেকে শুরু। আল্লাহ পাক দেখায়া দিলেন, কূপের ভিতর থেকে ইউসুফ আলাইহিস ওয়াসাল্লামকে নিয়ে যখন বাজারের ভিতরে নিয়ে গেল গোলাম হিসাবে বিক্রি করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন আবারও দেখায় দিলেন, এ দুনিয়ার মানুষ, তোরা যেখান থেকে পরিকল্পনা করো শেষ করো, আমি আল্লাহ সেখান থেকে পরিকল্পনা শুরু করি। তোরা তো চাইছিলি ইউসুফকে একদম শেষ করে দেওয়ার জন্য, আমি সেই কূপ থেকে বাজারের ভিতর নিয়ে আসলাম। এখন দেখ আমার পরিকল্পনা কি। সবাই চাইলো ওরে গোলামের হিসাবে বিক্রি করে ফেলাইবো, ওরে দাস দাসী হিসাবে বিক্রি করে ফেলাইবো, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে এমন সুন্দর চেহারা দান করলেন, দুনিয়ার সমস্ত মানুষ তার উপর আসক্ত হয়ে গেল। সুবহানাল্লাহ। আসক্ত হওয়ার পর কি হইল? আল্লাহ পাক আবারও দেখায় দিলেন, এ এরকমের বান্দা আমি যার সাথে আছি তার দাম কম না। তোরা তো দেখতেছো দাস দাসী হিসাবে, না আমি ইউসুফকে দেখতেছি পৃথিবীর ভিতরে ওই সময়ের কালে সব থেকে শ্রেষ্ঠ মানুষ, সব থেকে সব সর্বস্থানে আমি তারে বসাবো, এই জন্য দেখ আমার পরিকল্পনা রাখি। আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফ আলাইহিস ওয়াসাল্লামের সৌন্দর্য এমন ভাবে বাড়ায়া দিলেন, তাকে কৃতদাস হিসাবে কেনার জন্য যেই পরিমাণ দাম হাঁকানো হইল, সাধারণ মানুষ কেনার জন্য সাহস করলো না। কিনলো কারা? ওই সময় মিশরের বাদশা যিনি ছিলেন সেই ইউসুফ আলাইহিস ওয়াসাল্লামকে ক্রয়ের মাধ্যমে রাজ সিংহাসন পর্যন্ত পৌঁছায়া দিলেন কে? জোরে কোন। চাইছিল কৃতদাস হিসাবে একদম শেষ করে ফেলাইবে, অন্যের ঘরে কাজ করবে। আল্লাহ পাক দেখায় দিলেন, না কৃতদাস না, শেষ করতো দূরের কথা, কৃতদাস হিসাবেও আমি আমার ইউসুফকে রাখবো না, আমার ইউসুফ ইউসুফের সাথে আমি আছি। আল্লাহ পাক যার সাথে থাকেন, দুনিয়ার মানুষ তাকে দাবায় রাখতে চাইলো, আল্লাহ পাক তখনকার সময়ের মিশরের সর্বশ্রেষ্ঠ বাদশার নিকট আল্লাহ পাক ইউসুফকে পৌঁছায় দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ইউসুফ ধৈর্য ধর, আমি তোর সাথে আছি, শুধু বাদশার দরবারে নিয়ে গেছি এই বলেই শেষ করব না, একটু ধৈর্য ধরো ইউসুফ, আমি এই মিশরের বাদশা হিসাবে আমি তোমারে কবুল করে নিব। সুবহানাল্লাহ। তো ধৈর্যের শক্তি আছে না নাই? জোরে বল, একটু মুখ খুলে বলেন, ধৈর্য ধরা যাবে না?
ইউসুফ আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রমাণ করে দিলেন। পথিমধ্যে যখন ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে যাওয়ার সময় আল্লাহ পাক দেখায় দিলেন, সৌন্দর্যের কারণে হোক যেভাবেই হোক আমি পরিকল্পনার মাধ্যমে ইউসুফকে রাজ সিংহাসনে বসাইছি। দুনিয়ার ভিতরে আপনার হাবিবকে ডাক দেব না, হাবিব আপনার বান্দা আপনার উম্মতের মধ্য থেকে আমার কাছে সর্বদা যেই সময় যেই বান্দা বিপদে আপদে সর্বক্ষেত্রে যখনই বিপদ আসবে আমার উপরে যদি একটু ধৈর্য ধরে, ইন্নাল্লাহ মা সাবিরিন, আপনি ঘোষণা করে দেন আমি আল্লাহ তার সাথে আছি। আর জোরে কর, আমি আল্লাহ তার সাথে আছি। আর আপনি বলিয়া দেন আল্লাহ আমি আল্লাহ তার সাথে আছি, কিয়ামত পর্যন্ত আমি তার সাথে থাকবো, জান্নাতে নেওয়ার আগ পর্যন্ত আমি বান্দার সাথে থাকবো। এই জন্য ভাই হতাশ হওয়া যাবে না। ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে যাওয়ার সময় যখন নিয়ে যাইতেছে সবাই জিজ্ঞাসা করতেছে, এত সুন্দর চেহারা, এটা কোনো কৃতদাস হইতে পারে না, এটা কোনো ভালো বড় লোকের ছেলে হইতে পারে, এর দাম কত, এর দাম কত? দাম জিজ্ঞাসা করার কারণে সবাই ব্যতিষ্ঠ হয়ে গেল, এত বারবার দাম জিজ্ঞাসা করা যাবে না। এই ইউসুফকে পর্দার কাপড় দিয়ে ঢাকিয়া ফেলাও। সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে আরেকটা মাসালা সাবিত হয়ে গেল, সৌন্দর্য যাদের থাকে পর্দা তারাই করে। সৌন্দর্য যাদের থাকে, কথা কয় না, কথা কয় না, সৌন্দর্য যাদের আছে পর্দা কারা করে? পর্দা তো তারাই করবে, সৌন্দর্য যাদের আছে। এখন যারা পর্দা করে না, আমি মনে করি বাহ্যিক দৃষ্টিতেও তারা সুন্দর হলেও আমার আল্লাহর কাছে তারা সৌন্দর্য মণ্ডিত না। বাড়িতে যাই আজকে বইলা দিয়ে সৌন্দর্য তো তারাই করে যারা পর্দা সহকারে চলে, ঠিক না ভাই? কারণ ইউসুফ আলাইহিস সালামের চেহারা সব কিছু থেকে সুন্দর দান করছেন আল্লাহ তাআলা, সুন্দরকে ফুটাইয়া তোলার জন্য পর্দা দিয়ে ঢাকিয়া দিলেন, এর জন্য তার সৌন্দর্য নষ্ট হয়ে যায় নাই। মানুষের নজর যেন না লাগে, অন্য মানুষের খারাপ নজর যেন না লাগে, আল্লাহ তাআলা আবৃত করে দিলেন, ঢাকিয়া দিলেন। যারা সৌন্দর্য হবে তাদের পর্দা করা ফরজ। শুধু এখানেই শেষ নয়, ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুনে ফেলাইছিল। নমরুদ তাকায় তাকায় দেখতেছিলে, আমি তো আরে আগুনের ভিতরে ফেলাইয়া দিছি, কিন্তু কি সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন ইন্নাল্লাহা মাআস সাবিরিন। আল্লাহ তাআলা তো ধৈর্যশীলদের সাথে আছে। আল্লাহ তাআলা ডাক দেয়া বলতেছেন, হে নমরুদ, তুই তো তাকায় দেখো যে আমি তুই আমার খলিলকে আগুনের ভিতরে ফেলাইয়া দিছো, কিন্তু না, আমি আগুনটারে কি করে দিছি তুই জানোনি? দুনিয়ার ভিতর তো দূরের কথা, যত আরামদায়ক জিনিস আছে জান্নাতের নিয়ামত দ্বারা আগুনটারে আমি পরিবর্তন করে দিছি।
ফেরেশতারা এসে বলতেছে, ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি কি আল্লাহর কাছে সাহায্য, আমাদের কাছে একটু বলেন, আমরা আপনাকে সাহায্য করব। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, না না না, আমার আল্লাহ, যেই আল্লাহ আমারে বানাইছে, সাহায্য করার মালিক। তিনি ধৈর্য ধরছেন আল্লাহ তাআলার উপরে। আল্লাহ তাআলা দেখাই দিয়েছেন, ইব্রাহিম আমার উপরে ধৈর্য ধরছে, আগুন দ্বারা আমি জান্নাতের নিয়ামত দ্বারা ভরপুর করে দিচ্ছি। এই জন্য ভাই, আপনার উপরও কাজ করতে যাইয়া, দিনের পথে আসতে যাইয়া, ভালো কাজ করতে যাইবেন, দেখবেন হঠাৎ করে নামাজ পড়তে আসবেন, কোনোদিন আসেন না, আজকে আসবেন, মানুষের তুচ্ছ তাচ্ছিল্য করবে, করবে না? নাই সমাজের ভিতরে? হ্যাঁ, শুক্রবার দিন, শুক্রবার দিন মুসল্লি, এরকমের বিভিন্ন রকমের কথা কটূক্তি বলবে। আপনি একটু ধৈর্য ধরবেন। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, বান্দা আমি তোর সাথে আছি, আমি যতক্ষণ আছি তোর ভয় করার কিছু নাই, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আমি আল্লাহ তোর সাথে। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন আপনি বলবেন, আল্লাহ আপনি, আমি, আমি তো ধৈর্য ধরছি। আপনারও প্রশ্ন আসতে পারে, হুজুর আমরা তো অনেক ধৈর্য ধারণ করি, দেখেন দিন আনি দিন খাই, সুদ খাই না, ঘুষ খাই না, আরাম খাই না, অন্যের হক নষ্ট করি না, তারপরও কষ্ট যায় না। আপনারও কষ্ট থাকতে পারে, হুজুর আল্লাহর পথে যদি চলতে যাইয়া এত কষ্ট করি, তিনি তো আমার অভাবে রাখছেন, আমার এই পানি তৃষ্ণায় রাখছেন, রিজিকের অভাবে রাখছেন, ঘর দুয়ারের অভাবে রাখছেন। আল্লাহ তাআলার কাছে এই প্রশ্ন যদি করেন, তাহলে আল্লাহ তাআলা ডাক দেয়া বলতেছেন, এ বান্দা তুই চিন্তা করিস না, তুই এটার জন্য কি আমাকে দায়ী করতেছ? না না, তুই আমাকে দায়ী করিস না। তুই দুনিয়ার ভিতরে কয়দিন হায়াত পাবি? বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর। আমি তো সাময়িক সময়ের জন্য তোরা কষ্ট দিছি, আমি তো অনন্ত অসীম কালের জন্য তোর জন্য ভরপুর খাবার দাবার, তোর জন্য বড় বড় বিল্ডিং, তোর জন্য আরামদায়কের বিছানা আমি জান্নাতে বানায় রাখছি। আরো জোরে কোন। এই জন্য ভাই ধৈর্য হারা হলে হবে না। আপনার কষ্ট আসতে পারে, আল্লাহর কাছে বলবেন, যদি এই জন্য দোয়া করতে থাকবেন, আল্লাহ যে অবস্থায় থাকি না কেন সর্ব অবস্থায় আপনার শুকরিয়া আদায় করতে পারি, আলহামদুলিল্লাহ, যে অবস্থায় থাকি না কেন। এই জন্য ভাই, প্রিয় ভাইয়েরা, পায়ে হাত রেখে অনুরোধ করব, সামান্য পরিমাণে ধৈর্য হারা হবেন না। একটু বেতৃষ্ণা হয়ে গেলে আল্লাহর উপর ধৈর্য হারা হবেন না। আল্লাহ তাআলা ওই বান্দাকেই পরীক্ষা করেন, ওই বান্দাকেই ভালোবাসেন যাকে বিপদ দেয়, যাকে মুসিবত দেয়, যাকে সব থেকে কষ্ট রাখে। আল্লাহ তাআলা ওই বান্দাকে মুসিবত দিয়া, কষ্ট দিয়া দেখেন, বান্দা আমি তো তোরে ডাকতেছি, আমি তো তোরে ডাকতেছি, তুই এত কষ্ট করার পরও সর্ব অবস্থায় বলতেছো আলহামদুলিল্লাহ। কারণ আমি আমার নবীরে চাইলে দুনিয়ার ভিতরে সব থেকে সুখে শান্তিতে রাখতে পারতাম, কিন্তু আমার নবীরে আমি বিভিন্ন রকমের মুসিবত দিছে, তার পেটে ক্ষুধার যন্ত্রণা দিছে, তার চুলায় মাসকে মাস আগুন জ্বলে নাই, তার পেটের ভিতরে ক্ষুধা রাখছি, তারপরও আমার নবী সর্ব অবস্থায় সর্বক্ষেত্রে আমার উপরে শুকরিয়া আদায় করছে, আলহামদুলিল্লাহ। পারা যাইবে না ইনশাআল্লাহ?
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বাকি জীবন যে কয়দিন থাকি না বেঁচে বেঁচে থাকি না কেন, আল্লাহ পাক যে অবস্থায় রাখবো সর্বক্ষেত্রে যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। সর্ব অবস্থায় কম খাই বেশি খাই, যদি মনে করেন আপনার উপর বিপদ দেয়, মনে করবেন আল্লাহ তাআলার প্রিয় বান্দা হিসাবে আপনাকে পরীক্ষা করতেছে। এই বিপদে ধৈর্য ধারণ নামই হলো মুমিন ব্যক্তি। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। যখনই আপনাকে বিপদ দিবে, যখনই আপনাকে কষ্ট দিবে, মনে করবেন আল্লাহ তাআলা আপনার সাথে আছেন, আপনাকে পরীক্ষা করতেছেন, বান্দা সর্ব অবস্থায় আমার সাথে থাকে কিনা। আল্লাহ পাক যেন আমাদেরকে বাকি জীবনটা তার উপর ধৈর্য ধারণ করে সর্বক্ষেত্রে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে ওই কবরে যাইতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।